সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন সামনে এক বোন বসে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আচ্ছা, কি নাম বোন আপনার?
সাথী আক্তার।
তো বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বলবেন?
ক্যামেরার সামনে আসছি ভাইয়া, এর আগে একটা প্রতিবেদন করলাম। প্রতিবেদনের মাধ্যমে অনেকে ফোন দিত, ফোন দিয়ে শুধু অনেকে বাজে রকমের কথা বলে,
তো মানুষে কি বলে আপনাকে?
অনেকে অনেক রকমের বাজে খারাপ খারাপ কথা বলে, কেউ পাশে থাকার জন্যে সেতটা আগ্রহ করে না।
আচ্ছা আচ্ছা, তো পাশে থাকার জন্য আগ্রহ করে না কেন বোন?
সেটা বলতে পারি না ভাই। এর আগেও দুইটা প্রতিবেদন করছিলাম, একটার মাধ্যমে বিয়ে হয়ে গেছিলো, হওয়াতে তার ফ্যামিলি মাইনে নেয় নাই, তাই তালাক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে একটা প্রতিবেদন করছিলাম, এটাতে ফোন দিয়াতে অনেকে অনেক বাজে কথা বলে।
আপনার বিয়ে হয়েছিল?
হ্যাঁ, ফোনের মাধ্যমে বিয়ে হয়েছে।
আচ্ছা, একজনের সাথে বিয়ে হয়েছিল।
হ্যাঁ
আচ্ছা, তো তারপর বিয়েটা কি ভেঙে গেল কেন?
হ্যাঁ, বিয়ে ভেঙে গেছে, তার ফ্যামিলি মেনে মেনে নেয়।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে হয়েছে কয় বছর আগে?
বিয়ে হয়েছিল সাত আট মাস আগে।
সাত আট মাস আগে। তো এখন ওই হাজবেন্ডের সাথে কোনো সম্পর্ক নেই?
না, তার সাথে কোনো যোগাযোগই নেই।
আচ্ছা আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন?
এখন চাচ্ছি একটা ভালো মনের মানুষ ভাই, যে আমাকে দেখে শুনে বিয়ে শাদী করতে চায় এরকম। কারণ আমি খালার কাছে থাকি, খালুটা ছিল, খালুটাও মারা গেছে, খালার কাছেই থাকি, খালা ছাড়া আর কেউ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাবা মা কি হয়েছে বোন?
বাবা মা, বোনের মা মারা গেছে আট মাস বয়সের কালে, আর বাবা ইন্ডিয়া চলে গেছে, এই পর্যন্ত আর আসেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কয় ভাই বোন আপনারা?
আমি একাই ভাই।
আপনি একাই?
হুম
আচ্ছা, তো এখন আপনি যে বিয়ে হচ্ছে হয়েছিল তো আপনাকে মেনে নেয় নাই, এখন দ্বিতীয়বার কি বিয়ে কি ফোনের মাধ্যমে করতে চান নাকি সরাসরি করতে চান?
হুম। যদি সে ফোনের মাধ্যমে করতে চায় তাহলে ফোনের মাধ্যমেই করবো, আর যদি বলে যে না আমি দেশে এসে তোমাকে বিয়ের সাথে দেখে শুনে করবো, তাহলে দেশে আসলে বিয়ে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে এখনো মানে হার ছাড়েন নাই, যেভাবে করবে সেভাবেই।
হুম।
তো এই যে প্রথম বিয়েটা যে এরকম হলো, কারণ কি বলবে?
প্রথম বিয়েটা হলো যেন ছেলে ভালো ছিল, কিন্তু তার ফ্যামিলি ভালো ছিল না।
আচ্ছা,
তার ফ্যামিলির শুধু টাকা আলা মেয়ে খোঁজে, কারণ আমাদের অর্থ সম্পত্তি নাই, আমি খুব গরিব ঘরের মেয়ে।
মানে টাকার কাছে হার মেনে গেছেন।
হুম।
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে এখন কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন সেটা বলবেন?
এখন চাচ্ছি একটা ভালো মনের মানুষ যে আমাকে দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাইয়ে পাশে রাখতে পারবে, সারা জীবন আমার সাথে থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে সারা জীবন পাশে থাকতে হবে, মানে দুদিনের জন্য আসলে হবে না।
হুম। না।
আচ্ছা আচ্ছা, তো বোন, আপনি তো দেখতে অনেক সুন্দর, স্মার্ট, লম্বা চূড়া সব দিকেই তো আছেন, কিন্তু মনের মানুষের দেখা হয়েছে তো কিন্তু তাকে রাখতে পারেননি। এখন মানে দ্বিতীয়বার কি রাখতে পারবেন সেই বিশ্বাস আছে?
চেষ্টা করবো ইনশাল্লাহ।
দ্বিতীয় দ্বিতীয়বার যদি জায়গা তাহলে কি হবে?
তাহলে ভাববো যে আমার কপালটা এরকম।
কপালটা এরকম না, মেয়ে মানুষ একটা বিয়ে হলে ঠিক আছে, কিন্তু দ্বিতীয় হ্যাঁ
তাই তো খারাপ, তার সঙ্গে আমার দেখা হয় নাই, তাকে কখনো দেখিও নাই। বিয়ে, হ্যাঁ বিশ্বাসের উপরে, তাকে আমি কখনো চোখে দেখিও নাই।
মানে বিশ্বাসে বিয়ে করেছেন। আচ্ছা
ফোনের মাধ্যমে বিয়ে হয়েছে, ফোনের মাধ্যমে তালাক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তো শ্বশুর শাশুড়ি আপনার পাশে আসছিল না?
না না না, কেউ ছিল না।
ও, মানে কেউই ছিল না। ও, তো মানে এভাবেই মানে জীবনটা নষ্ট করে দিয়েছেন।
হুম,
তো এই যে আবারও দ্বিতীয়বার মানে বিয়ে করবেন, এখন কেউ যদি পছন্দ করে সরাসরি আপনার বাসায় আসতে চায়
তাহলে তো ভালোই।
তো ভালোই না? তো আসবে,
আসো,
মানে আসলে ভালো হয়। আচ্ছা,
আইসে দেখে শুনে বিয়ে শাদী করে নিয়ে গেলে কোনো ঝামেলাই থাকে না।
সেটা তো বটেই। আচ্ছা, তো এখন মানে আপন বলতে মানে বাবা মা তো কোনো কেউই নেই।
হুম। না, আমি একাই, ভাই বোনের ভিতরে আমি একাই, বাবা মা নাই। বাবা ইন্ডিয়ায় চলে গেছে, মা বোনের আট মাস বয়স হলে মারা গেছে।
আচ্ছা, এই যে আমরা অনেক প্রতিবেদন করে থাকি, বেশিরভাগই বাবা মা নেই, কারণ কি বোন এরকম হয় নাকি?
হয়তো ভাই, না হলে কি আর মানুষ প্রতিবেদনের সামনে আসে?
আচ্ছা আচ্ছা, মানে এরকমই হয়, ঠিক না?
হুম।
আচ্ছা, তো বর্তমান কি এখন কি প্রবাসী বিয়ে করবেন নাকি?
দেশি হোক বা প্রবাসী হোক, তাতে কোনো আপত্তি নেই।
মানে দেশি হলে অবশ্য আপত্তি নেই, প্রবাসী হলে আপত্তি নেই।
হুম, দেশি হোক প্রবাসী।
আচ্ছা আচ্ছা, একরকম হলেই হবে না?
হুম।
আচ্ছা, তো আপনাকে যে দেখবে সেই তো আপনাকে পছন্দ করবে, কিন্তু আপনি প্রতিবেদন মাঝে আসতে হলো কেন বোন?
প্রতিবেদনে আসতে হচ্ছে কারণ আমি বাইরে চলাফেরা কম করি।
ও, মানে ঘরেই থাকেন।
হুম।
আচ্ছা আচ্ছা, তো যখন কাজে যান?
কাজে যাই, এখন তো ওই যে শাড়ির কাজ করি, শাড়িতে পুঁতি বসাই, তিরিশ পঁয়ত্রিশ জন মেয়ে একসাথে একটা গার্মেন্টসে।
আচ্ছা আচ্ছা, তো শাড়িতে প্রতি বসিলে কত ইনকাম হয় প্রতিদিন?
একটা শাড়িতে পুঁতি বসাইলে আট হাজার নয় হাজার টাকা মনে করো একটা শাড়ি পিছে, একটা শাড়ির পিছনে যায় পনেরো দিন বিশ দিন চলে যায়।
ও ও একটা শাড়ির পিছনে আট নয় হাজার টাকা পান, পনেরো বিশ দিন চলে যায়।
হুম, তাও দুইজনে।
আচ্ছা, দুইজনে। আচ্ছা, তো এক মাসে কয়টা শাড়ি কি করতে পারেন?
হুম। এক মাসে দুইটা শাড়ি হয়, দুইটা আবার দুইটার একটু কম হয়।
দুইটা করতে পারেন। আচ্ছা, তো এই শাড়ি কি মার্কেটে আরো দাম বিক্রি করা হয় নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মানে এইভাবে আপনি জীবন কাটাচ্ছেন নাকি?
হুম।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
ফোনের মাধ্যমে।
আচ্ছা, তো নাম্বার কি খোলা থাকবে না বন্ধ থাকবে?
না, খোলা থাকবে, যখন মনের মানুষ পেয়ে যাব তখন সে তো আমাকে নিজেই বলবো সিমটা বন্ধ করে দাও, তখন সিম বন্ধ করে দেবো।
আচ্ছা আচ্ছা, তো মনের মানুষ পেয়ে গেলে মানে বন্ধ করে দিবেন।
হুম।
আচ্ছা, তো আমরাও চাই যে মনের মানুষ পেয়ে গে আপনার জীবনে কেউ আসুক। আচ্ছা, তো আপনার নাম্বার কি মুখস্থ?
না।
মুখস্থ
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন বসে আছে, তার বিয়ে হয়েছে মোবাইল ফোনে, তার তালাক হয়েছে মোবাইল ফোনে। এখন তিনি নতুন করে সম্পর্ক করতে চায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর যদি বিয়ে করেন সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বারও দিয়ে দেবো। কথা একটাই, যদি ভালো লাগে সরাসরি আপুকে ফোন দিবেন, অন্য কাউকে ফোন দিবেন না দয়া করে।
হুম।
কারণ এখন কিছু কিছু চ্যানেল বের হয়েছে আমাদের ভিডিও চুরি করে অন্য নাম্বার দিয়ে ছেড়ে দেয়, সেসব প্রতারক চ্যানেল থেকে দূরে থাকুন। আর যারা অসহায় লীগের মানুষ তাদেরকে সরাসরি ফোন দেন মুখ থেকে শুনে, সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো zero one
Zero one double three one four seven zero three nine zero.
double three one four seven zero three nine zero, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one double three one four seven zero three nine zero, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকদের চলে গেছে, নাম্বার তো খোলা থাকবে না?
হ্যাঁ, ইনশাল্লাহ খোলা থাকবে।
আচ্ছা আচ্ছা, তো এখন কি ভালোবাসার মানুষটি কেমন হবে সেটা বলবেন?
সে যেরকমই হোক না কেন, বললামই তো দুবেলা দুমুঠো ডাল ভাত খাইয়ে পাশে থাকবে সারা জীবন।
আচ্ছা আচ্ছা, মানে দুই বেলা দুই মুঠো ভাত খেতে দিলেই হবে, আর কিছু চান না? হ্যাঁ আচ্ছা, তো কখনোই কি আপনি সুখের দেখা পাননি নাকি?
আর কি চাইবো? সুখের দেখা বলতে খালু যখন বেঁচে ছিল তখন আমাদের ঘরে কোনো অভাব ছিল না। খালু মাছ বিক্রি করতো, মাছ ধরতো। আর এখন খালু মারা যাওয়ার পর থেকে খালা আমি দুজনেই কাজ করি, খুব কষ্টের সংসার চলে। ঘর ভাড়া দিতে হয়, পানির বিল, কারেন্ট বিল সবই আলাদা দিতে হয়।
মানে সব দিকে মিলিয়ে অনেক কষ্ট, ঠিক না?
হুম
আচ্ছা, তো কোনো ভাই যদি পছন্দ করে সরাসরি আপনাকে ফোন দেবে, আমরা প্রত্যেকটি ভিডিও মোবাইল নাম্বার দিয়ে আপনার নাম্বার দিয়ে দিচ্ছি। আচ্ছা বলেন এখন আর কি কি মন্তব্য আছে আপনার?
হুম। এখন একটাই কথা বলার আছে ভাই, যারা প্রতিবেদন দেখবেন যদি ভালো মন নিয়ে ফোন দেন পাশে থাকার জন্য, তাহলে ফোন দিয়েন, কেউ খারাপ কোনো বক্তব্য নিয়ে ফোন দিয়েন না ভাই, এটাই আমার।
আচ্ছা বোন, আপনার জীবনের গল্প শুনলাম, যেহেতু আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবো। আপনি ভালো থাকেন। আচ্ছা, তো দর্শক আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন।
ইনশাল্লাহ ভাইয়া।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ হাফেজ।